আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি Mascura Aktar নিয়ে আসলাম দুইটা রেসেপি। আপনারা আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমি এটা রান্না করতেছি গরুর কলিজি, বীপ লিভার। এখানে আমি দুই পাউন্ড বীপ লিভার নিয়েছি, নিয়ে আমি এটা ছোটো ছোটো পিস করে ধুয়ে এখন এটার মধ্যে আমি দিয়েছি আদা বাটা আর রসুন আমি মানে এ করে দিয়েছি, পিস পিস করে দিয়েছি। রসুন বাটা দিই নাই, রসুন বাটা নেই, তাই আমি রসুনকে পিস পিস করে দিয়ে দিয়েছি। আর দেবো তেল দিয়েছি অল্প মানে পরিমাণ মতো, আর পেঁয়াজ কুচি দিয়েছি। আর এটার মধ্যে দিব পাঁচফোড়ন, তারপরে দিব লবণ আর এ টমেটো দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে আমি এই গুঁড়া মশলাগুলো অ্যাড করব। আপনারা আমার সাথে থাকবেন, আমার পুরো ভিডিওটা দেখবেন, না দেখে মন্তব্য করবেন না প্লিজ। পুরো ভিডিও দেখে মন্তব্য করবেন। এটা আপনাদের পেজের জন্য ভালো, আমার পেজের জন্য ভালো। আর আমরা পুরো ভিডিওটা যদি দেখেন তাইলে আপনার পেজের জন্য অনেক ভালো। তাই পুরো ভিডিও দেখে মন্তব্য করবেন। সবাই কলিজি রান্না করে, কিন্তু আমি কিভাবে রান্না করি এটা আমি শেয়ার করতেছি। আমি কেউ কেউ আছে এটাকে বয়েল করে সিদ্ধ করে পানিটা ফেলে দেয়, না সিদ্ধ করবে না, সিদ্ধ করলে কলিজা শক্ত হয়ে যায়। সিদ্ধ করে কলিজা রান্না করবেন না। কলিজা এভাবে ভালোভাবে মানে কলিজাটা অনেক জাল দিতে হয়, অনেক মানে অনেকক্ষণ রান্না করতে হয়। দেখেন আমি কিভাবে রান্না করি, আমার মতো রান্না করবেন, দেখবেন কোনো দিন কলিজার মধ্যে গন্ধ আসবে না, অনেক মজাদার হয়। এখন আমি দেখেন আমার পেঁয়াজটা মানে অলমোস্ট হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করতেছি। এটার মধ্যে দিয়েছি হলুদের গুঁড়ো, তারপরে দেব এটার মধ্যে জিরার গুঁড়ো দেব, হ্যাঁ, আর ও আর দেবো কারি পাউডার আর মরিচের গুঁড়ো, আর কিছু দেব না। দিয়ে আমি এটাকে ভালোভাবে পানি দেবো, পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে মানে জাল দেবো, অনেক জাল দিতে হয়। কলিজা কলিজা রান্না হলে কলিজার অনেক জাল দিতে হয়। আর যারা সিদ্ধ করে রান্না করে বলে যে মজা না, এটা শক্ত হয়ে যায়। আমি এসব ট্রাই করে দেখছি। আমার মতো রান্না করে খাবেন, দেখবেন অনেক মজাদার হয়, মানে সফট হয়। এই দেখেন আমি পানি দিতেছি, পানি দিয়ে তারপর এটাকে আমি মানে অনেকক্ষণ জাল দিব, একবার শুকনা মানে আমি বুনা বুনা করে নেব। এই দেখেন আমি কতটুকু পানি দিয়েছি। কলিজা রান্না রান্না হলো রান্নাটা হলো এর মধ্যে মানে জালের মধ্যে, যত জাল দিবেন তত রান্না হয়। এই দেখেন আমার পানিটা শুকাইয়া একবারে মানে এ হয়ে গেছে। আমি আরও জাল দিয়ে আরও বুনা মানে বাজা বাজা করব, এক একবারে বুনা করে ফেলবো কলিজা বোনা। অনেক মজা হয় কলিজা বোনা। আপনারা আমার পাশ মতো রান্না করে খাবেন। তারপরে এটার মধ্যে আপনারা চাইলে green pepper, red pepper add করতে পারেন। আমি গ্রিন পেপার রেড পেপার দিই নাই, বাট আপনারা আমি দিই মাঝে মধ্যে, আপনারাও দিতে পারেন, অনেক মজা হয়। ওই দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি আরেকটা রান্না নিয়ে আসবো, মাছের তরকারি। এটা আমি রান্না করব কাঁঠাল বিচি আর এ দিয়ে, লতি দিয়ে রুই মাছ কীভাবে আমি রান্না করি, এটার মধ্যে আমি কোনো শুটকি দেবো না। জানি না কেউ খাই খাইছেন কিনা, আপনারা আমার মতো খান কিনা। এটা অনেক মজাদার হয়েছে, অনেক মজাদার। এই আমি প্রথম রান্না করে খেলাম, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা চাইলে খেতে পারেন এভাবে। আমি একটা ফ্রাই ফ্রাই প্যান বসিয়েছি, এটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে আমি লবণ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে এটার মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করতেছি। এটার মধ্যে আমি দেবো মরিচের গুঁড়ো দিয়েছি, আর দেবো এ ধনিয়ার গুঁড়ো দিয়েছি, আর হলুদের গুঁড়ো, অল্প পরিমাণ দেবো এ জিরার গুঁড়ো। এই দেখছেন তো আমি হাফ চামচের মতো দিয়েছি জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো। সবগুলা দিয়ে আমি এখন পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হওয়া হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়েছি কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি কম, তাই আমি লতি এটার মধ্যে লতি মিক্স করেছি। ও মাই গড, এত মজা হয়েছে, ওয়াও, সো ডেলিশিয়াস। আপনারা চাইলে খেতে পারেন। আমি জানি না যদি কেউ খেয়ে থাকেন রুই মাছ দিয়ে লতি আর কাঁঠাল বিচি, ও মাই গড, it's amazing. এই দেখেন আমি লতিগুলা দিয়ে দিয়েছি, অনেক মজাদার মানে রান্না হয়েছে। ধরেন আমি এখন মাছের মাছগুলা দিয়ে দিতেছি, মানে লতিটা সিদ্ধ করে মাছগুলা ছেড়ে দিলাম। লতিটা সিদ্ধ করে আমি মাছ মাছগুলা ছেড়ে দিতেছি দিতেছি দিয়ে আমি এটার মধ্যে পানি দিব, পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আমি এটা ঢেকে রাখবো। যখন মাছটা ভালোভাবে কুক হয়ে যাবে তারপরে আমি এটার মধ্যে ধনিয়া পাতার কাঁচামরিচ ছেড়ে দেবো। ওয়াও, অনেক মজাদার রান্না হয়েছে। যদি আপনারা কেউ আমার মতো খেয়ে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার রান্নাগুলো দেখতে কেমন হয় আপনারা প্লিজ সুন্দর করে কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউবে দেখেন প্লিজ আমার পেজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখেন আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। এই দেখেন অলমোস্ট হয়ে গেছে। আমি এটার মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। আমার ঘরে এ নাই ধনিয়া পাতা নাই, আমি দেই নাই, আপনারা ধনিয়া পাতা দিবেন প্লিজ। এই দেখেন হয়ে গেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।